বাঙালি বাঙালি বলে বাড়িতে পাঞ্জাবি বউ রাখবো আর বাঙালি বাঙালি ডায়লগ দেবো। কতজনকে লুকোবেন আপনি আঁচলের তলায় এই ডাকাতদেরকে? পাড়ায় পাড়ায় এত সমস্যা, ওনারা চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না, সব জায়গায় মারপিট হবে। আমরা তো ওদের রামনবমী করিয়েছি, জয় শ্রীরাম বলিয়েছি। বর্তমান বিজেপি কোথায় আছে এটা হচ্ছে তার একটা নমুনা মাত্র।
আমাদের পাড়া আমাদের সমাধান। 21শে জুলাইয়ের সমাবেশের পরদিনই নতুন কর্মসূচির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন, পাড়ায় পাড়ায় এত সমস্যা, ওনারা চেষ্টা করলেও এই সমস্যার সমাধান করতে পারবেন না।
আসলে পাড়ায় পাড়ায় এত সমস্যা, এত মারপিট, পাড়ায় পাড়ায় টিচারের নাম দিয়ে চাকরির নাম করে টাকা নিয়েছে, কাটমানি, তারপরে এর জন্য কি বলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের জন্য কার্ড, এইসব নিতে নিতে পাড়ায় পাড়ায় এত সমস্যা, ওনারা চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না, সব জায়গায় মারপিট হবে। কলার ধরবেন নেতাদের সমাধান করতে গেলে। না যাবেন না তো, কতজন গেছে বলুন না, যায় কেউ? ওই 21শে জুলাই এতে আসে, বাকি কোনো নেতাকে দেখতে পান? আর যে সবচেয়ে বেশি আলো করে বসে থাকতো কেষ্ট তাকে উঠতেই দিল না ডায়াসে। এই তো পরিস্থিতি। কতজনকে লুকোবেন আপনি আঁচলের তলায় এই ডাকাতদেরকে? মানুষ জবাব চাইবে, কলার ধরবে, এবং এরপর মমতা ব্যানার্জির হাতে পার্টিও নাই, সরকারও নাই, সমস্ত হুলিগানদের হাতে চলে গেছে।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কটাক্ষ করে বলেছিলেন, আপনাদের সবাইকে দিয়ে 26-এর ভোটের পর জয় বাংলা বলাবো। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, আমরা তো ওদের দিয়ে রামনবমী করিয়েছি, জয় শ্রীরাম বলিয়েছি, জয় বাংলা ওপারে চলছে। ওদের অবস্থা দেখুন, মুখে বাঙালি বাঙালি বলে, বাড়িতে পাঞ্জাবি বউ রাখবো আর বাঙালি বাঙালি বলে ডায়লগ দেব। বাংলায় কোনো সুন্দরী মেয়ে নেই যাকে বউ করা যায়।
দেখা যাক, আমরা তো ওদের রামনবমী করিয়েছি, জয় শ্রীরাম বলিয়েছি, জয় বাংলা তো উপাসে হচ্ছে। আর যারা জয় বাংলা বলছে তাদের অবস্থা দেখুন, আবার উল্টো আন্দোলন শুরু হয়ে গেছে। পশ্চিমবাংলায় উল্টো গঙ্গা বইবে, কারণ পাপের ঘোড়া প্রায় ভরে গেছে। 21শে বছরে একদিন ডায়াস্তরে ভাষণ দিলে হবে না, রাস্তায় নামতে হবে, মানুষের সঙ্গে মানুষ কি বলছে শুনতে হবে। বাঙালি বাঙালি বলে বাড়িতে পাঞ্জাবি বউ রাখবো আর বাঙালি বাঙালি ডায়লগ দেবো। বাংলায় কোনো মেয়ে নেই সুন্দরী যাকে বউ করা যায়, পাঞ্জাবি বউ আনতে হয়। বাংলায় কোনো যোগ্য ব্যক্তি নেই যে এমপি ক্যান্ডিডেট হতে পারে, গুজরাট থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে ক্যান্ডিডেট নিয়ে আসতে হয়। এখানে কোনো ভোটার নেই, বাংলার লোকেদের বিশ্বাস নেই, বাংলাদেশ থেকে রোহিঙ্গা মুসলিমদেরকে ভোটার বানাতে হয়। এখানে কোনো অভিনেতা অভিনেত্রী নেই যাই ভোট দিতে পারে, বাংলাদেশ থেকে অভিনেতা অভিনেত্রী আনতে হয়। আর কি কি আনবেন ভাবুন, বাংলার মানুষকে আর বোকা বানাবেন না।
সোমবার 21শে জুলাই খড়গপুর শহরের গিরিময়দান স্টেশন সংলগ্ন এলাকার সামনে সভার আয়োজন করা হয়েছিল দিলীপ ঘোষের নেতৃত্বের তরফে। সভায় ডাক পেয়েছিলেন মূলত বিজেপির আদি নেতাকর্মীরাই। খড়গপুরের সভা নজর কেড়েছে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বর্তমান বিজেপি কোথায় আছে এটা তার একটা নমুনা মাত্র।
না দেখুন, ভারতীয় জনতা পার্টির কর্মীরা পরিস্থিতি যাই হোক, তারা আছেন, হয়তো সক্রিয় নাই, তারা পার্টিতে কাজ করতে চান, তারা বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে চান, এটা আমার মনে হয়েছে, তাই আমি ডাক দিয়েছিলাম। তো আমাদের সাংগঠনিক জেলা খুবই মজবুত সংগঠন আছে, মেদিনীপুরের সবচেয়ে এগিয়ে আছে বাংলার মধ্যে। জেলার নূতন সমস্ত টিম তৈরি হচ্ছে, তারা মনে করলেন যে অনেক দিন কোনো বড় প্রোগ্রাম হয়নি, হোক, এবং আমাদের সেই সাথী যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলির নাম করে সবাই এসেছিলেন। নিঃসন্দেহে এটা খুব আনন্দের। বর্তমান বিজেপি কোথায় আছে এটা হচ্ছে তার একটা নমুনা মাত্র।
এর পাশাপাশি খড়গপুরকে কেন্দ্র হিসেবে পছন্দ করা সম্পর্কে বিজেপি নেতা জানান, পার্টি আমাকে তিনবার প্রার্থী করেছে, আমি টিকিট চাইনি, পদ চাইনি, তাও পার্টি আমাকে দিয়েছে।
দেখুন, পার্টি আমাকে তিনবার ক্যান্ডিডেট করেছে, আমি কখনো টিকিটও চাইনি, পদও চাইনি। পার্টি মনে হয়েছে দেওয়া উচিত। মাননীয় অমিত শাহ প্রেসিডেন্ট ছিলেন, তিনি বলছেন নাই নাই, বড় লিডার কো লড়না চাইয়ে। আমি 6 মাস প্রেসিডেন্ট হয়েছি, এক বছর আগে পার্টিতে এসে আমাকে বলা হয় ইলেকশন লড়তে হবে, পার্টির নির্দেশ মেনে নিয়েছি। হ্যাঁ, চয়েস জিজ্ঞেস করা হয়েছিল, আমি খড়গপুর বলেছিলাম অ্যাসেম্বলিতে। পরের বারে 3 বছর পরে আবার বলে ইলেকশন লড়ো, জিজ্ঞেস করা হলো, আমি মেদিনীপুর বললাম, জিতেছি। তৃতীয়বার আমাকে কেউ জিজ্ঞেস করেনি, পার্টি যা বলেছে আমি গেছি, রেজাল্ট আপনারা জানেন। তো সেই জন্য পার্টিকে আমি বলে দিয়েছি, আমাকে যদি আপনি ইলেকশন লড়তে বলেন আমি লড়বো। আর আমি তো সংগঠন করার লোক, প্র্যাকটিক্যালি আমি পার্টিকে বলেছিলাম 24-এ যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল বা RSS পাঠিয়েছিল অর্গানাইজেশন করতে, আমরা 41% ভোট 19 সালে পেয়ে গেছি, 18টা সিট জিতেছি। তো এক প্রকার সংগঠন দাঁড়িয়ে গেছে, যেন আমাদের মতো অর্গানাইজারদের কাজ শেষ হয়ে যায়, এখানে অন্য জায়গায় চলে যাই আমরা। পার্টি আমাকে রেখে দিয়েছিল প্রেসিডেন্ট হিসাবে, সেই মুক্তি আমি 21-এর পরে চাই। তো আমার কাজটা প্রায় সংগঠনের শেষ হয়ে গেছিলো, তো হয়তো পার্টি মনে করেছে আর প্রয়োজন আছে, সেজন্য যা কাজ দেবে আমি করবো।
তাহলে 26-এ খড়গপুরে বিজেপির প্রার্থী আপনি?
না, এটা আপনিও বলতে পারেন না, আমিও বলতে পারেন না। পার্টির যে নির্বাচন কমিটি হবে, পার্লামেন্টারি বোর্ড আছে, তারা ঠিক করবেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।